ব্যারাকপুরে আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে রাজ্য মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভোটের ফল ঘোষণা হওয়ার পর ব্যারাকপুর শঙ্খ বণিক কলোনিতে আক্রমণ করা হয় বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে। সেই ঘটনার পর বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে আসলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। তিনি কথা বলেন বিজেপি নেতা ও তার পরিবারের সদস্যদের সাথে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র বলেন,
দেখুন, দিকে দিকে সেই 2021-এর স্মৃতি আবার মানুষের মনে পড়ছে। একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে এত বড় সারা ভারতবর্ষব্যাপী ভোট হয়েছে, যেখানে কোনো ঘটনা ঘটেনি। ভোটের আগে, ভোটের দিন, ভোটের পরে কিংবা কাউন্টিং এর পরে একের পর এক রক্তপাত, একের পর এক ভাঙচুর, খুন, একের পর এক ঘটনা ঘটে চলেছে। আমরা আজকে, আমি সারাদিন ধরেই নৈহাটি, জগদ্দল, ব্যারাকপুর, একের পর এক বিভিন্ন জায়গা থেকে এই পোস্টপোল ভায়োলেন্সের ঘটনা আমার কানে এসছে এবং আমি একের পর এক দৌড়ে গেছি। এবং যেভাবে নৃশংসভাবে এরা অত্যাচার করেছে, ভাঙচুর করেছে, ঘরে ঢুকে তছনছ করে দিয়েছে। আপনি এখানে বাবুদার বাড়ি, বাবুনাগ তার বাড়ি দেখছেন। আমরা জগদ্দলে গেছিলাম, সেখানকার মন্ডল প্রেসিডেন্ট, জিএস, তাদের বাড়ি আমরা দেখলাম। আমাদের নৈহাটিতে আমাদের মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা রয়েছেন অনিন্দিতা সরকার, তার বাড়িতে এরকম একের পর এক ভাঙচুর, মার, কাঁচ ভেঙে দেওয়া, দরজা ভেঙে দেওয়া, ভয় দেখানো। তো এই ধরনের যে কাজ, এটা তৃণমূল কংগ্রেসই করে এবং বারবার করে। এটা প্রমাণিত যে যতই মানুষ ভোট দিক বা শান্তিপূর্ণ ভোট করার চেষ্টা করুক না কেন, এদের যে গুন্ডা বাহিনী এবং হারমাদ বাহিনীর যে কাজ, মানুষকে ভয় দেখানো, মানুষকে উৎপীড়ন করা, মানুষের কে বারবার করে যাতে তারা আর বিজেপি না করে, যাতে বিজেপি করতে ভয় পায়, সেই ধরনের পরিবেশ তৈরি করা, ভয়ার্ত পরিবেশ তৈরি করা, এটা তৃণমূল কংগ্রেসের কাজ। এর থেকে এরা কখনো পিছু পা হবে না। এদের কোনো কন্ট্রোল নেই। যদি সত্যিকারের কন্ট্রোল থাকতো তাহলে এই ধরনের ঘটনা একের পর এক ঘটনা ঘটতো না। কারণ এখানে শাসনে আছে তৃণমূল কংগ্রেস। আজকে মানুষ ভোট দিয়েছে তারা বলছেন, তো স্বভাবতই তারা ভালো ফল করেছেন, তাহলে এই ধরনের ঘটনা ঘটার কথা নয়। কিন্তু তারা তাতেও সুখ তাদের নেই, তাদের উৎসাহ নেই। মানুষ কি রায় দিয়েছে, তারা 42-এ 42টাই চায়, সেই জন্য এখানে বিরোধী দলের কণ্ঠ রোধ করতে চায়, সেই জন্য এরকম ঘটনা ঘটিয়ে চলেছে।
এই দেখেন, অর্জুন সিংহের ব্যানার ছিল, ছিঁড়ে ফিরে ফেলে দিয়েছে, আর ওই অবস্থা থেকে এদিকে যেতে পারবে না,
যেতে পারবে না, যেতে পারবে না, ওদিকে
ওই দেখেন অবস্থা। এদিকে এই যে ইট ছিল, এই যে ইট ছিল, ওই দেখেন ওই যে কাচ।
এই বড় বড় ইটগুলো ছুঁড়েছে।
হ্যাঁ, এই যে কাজটা ভেঙে দিয়েছে। বড় বড় লাঠি নিয়ে এসেছে।
ওই দেখেন, ওই যে লাঠি অনেকে মহামেডান অনেকে নিয়ে এসেছে, সময় থাকে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।